আর দীর্ঘদিন আমি মহফিল থাকি দূরে আছলাম, দূরে আছলাম, আমি কুনু ডরাইয়া বাগানো আছলাম না। একটা আমার বিরুদ্ধে লেখছইন আমি অউ ইন্ডিয়াত যাইয়ার গিয়া, তে আমি আত্মগোপনে আছি। ইতার লাখান মিছা মাতরা দুনিয়াত আছে নি? জুরে পড়উক্কা, নাউজুবিল্লাহ মিন জালিক। হাজার হাজার মানুষ খানেকাত আইছইন, আমরা দুই চাইর কথা কইছি, আপনারা দেখছইন না নি আমরারে খেদমত যতটুকু আঞ্জাম দিবার দিছি। ইতা যত মিছা মাতইন, কিয়ামতর দিন ই মিছা মাতর জবাব আল্লাহর কাছে গিয়া কিতা দিবা? কথা আছে না নি ইটা? আমি বারাইছি না আরেক কারণে, মিথ্যা মামলা টামলাও আছিল, যেতা করবার করিলিছো। আর যদি আমার কোনো কর্মীর বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হয়, এক মামলার পরিবর্তে শত মামলা আমরা দায়ের করবো ইনশাআল্লাহ। আর দেখিয়া ছাড়মু কোন মার ফুতে আমরার উপরে মামলা করে। একটা মিনিট, ভাই সাহেব। তো আমার শেষ কথা, চেয়ার দেও না ভাই সাহেব। আমার শেষ কথা, আমি বাড়ি থাকি বারাইছি না অউ কারণে যে যদি আমার উপরে কেউ ফুলর ছিটা দেয়, তে যে আগুন লাগবো, হয়তো কিছু মানুষ মারা যাইতা পারে। এই লাগি ফিতনা থাকি বাঁচাইবার লাগি, আপনারারে বাঁচাইবার লাগি, আমি বাঁচবার লাগিয়া, আমার মসলক, আমার সিলসিলারে বাঁচাইবার লাগি আমি গেছি না। অউ বেইমান অকলরে কইন যান যে আমি কই গেছলাম, আমি সব দিনর লাগি সব সময় বাড়িত আছলাম। আল্লাহ সবরে হেফাজত করুকা। ফাল্লাহু খায়রুন।